ও তুই ভালো করিয়া বাজাও রে দোতরা, সুন্দরী কমলা নাচে।
নমস্কার বন্ধুরা, আবার নিয়ে চলে এসেছি narikelberia মণিমেলার পক্ষ থেকে একটা নতুন ভিডিও। ভিডিওটিতে যে ছোট্ট বোনকে দেখা যাচ্ছে সে আমাদের narikelberia মণিমেলার শাখা সংগঠন সাংসর পুকুরের একটা সেন্টারের স্টুডেন্ট। দেখুন, আশা করি ভিডিওটি খুব ভালো লাগবে। আর তার সঙ্গে বলে রাখি, আমাদের নতুন করে ভর্তি প্রক্রিয়া আবার শুরু হচ্ছে জানুয়ারি থেকে। যারা যারা ভর্তি হতে ইচ্ছুক নিচে ডেসক্রিপশানে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবে। দেখে নিন আজকের ভিডিও।
আরে নাচিতে হে নাচিতে কমলা সুন্দরী হালিয়া হালিয়া পড়ে রে।
আরে নাচিতে হে নাচিতে কমলা সুন্দরী হালিয়া হালিয়া পড়ে রে।
ভাল করিয়া বাজাও রে দোতরা কমলা সুন্দরী নাচে।
ও তুই ভাল করিয়া বাজাও রে দোতরা, কমলা সুন্দরী নাচে। ও তুই ভাল করিয়া বাজাও রে দোতরা, সুন্দরী কমলা নাচে।
ভাল করিয়া বাজাও রে দোতরা কমলা সুন্দরী নাচে।
ও তুই ভাল করিয়া বাজাও রে দোতরা, কমলা সুন্দরী নাচে। ও তুই ভাল করিয়া বাজাও রে দোতরা, সুন্দরী কমলা নাচে।
কমলা সুন্দরীর কানে সোনা নাচিয়া যাইতে দোলে রে।
কমলা সুন্দরীর কানে সোনা নাচিয়া যাইতে দোলে রে।
ভাল করিয়া বাজাও রে দোতরা কমলা সুন্দরী নাচে।
ও তুই ভালো করিয়া বাজাও রে দোতরা কমলা সুন্দরী নাচে। ও তুই ভালো করিয়া বাজাও রে দোতরা sundori_komola নাচে।